আসসালামু আলাইকুম এবং নমস্কার প্রিয় শ্রোতা দর্শক, আমার ক্যামেরার লেন্সে যে রোগী ব্যক্তি চেয়ারে বসে রয়েছেন তিনি হলেন একজন উচ্চ শিক্ষিত মানুষ। উনিশশো ছিয়ানব্বই ইংরাজিতে করিমগঞ্জ কলেজ থেকে তিনি বিএ পাশ করেছেন। হ্যাঁ, আপনারা সত্যি শুনছেন, তিনি উনিশশো ছিয়ানব্বই ইংরাজির করিমগঞ্জ কলেজের বিএ পাশ এক ব্যক্তি। কালীগঞ্জ চৌকিরমুখ গ্রামের এক প্রভাবশালী ধনী পরিবারের একজন তিনি। কিন্তু নিয়তির পরিহাস, এই যে কথায় আছে না, no one can stand against fate, ভাগ্যের সামনে দাঁড়ানো এ পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। রজাক মিয়া অর্থাৎ রজাক ভাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি করতে শুরু করেন, অর্থাৎ একটি ভেঞ্চার স্কুলে প্রায় ছয় সাত বছর শিশুদের পাঠদান করেন। দুর্ভাগ্য, তার দুর্ভাগ্য যে যে বছর তিনি ওই বিদ্যালয়টি থেকে ছেড়ে চলে আসেন, চাকরি ছেড়ে চলে আসেন বাড়িতে, ঠিক তার পরের বছর স্কুলটি পোস্ট স্কুলটির পোস্ট গ্রান্ট হয়ে যায়। যদি ওই বিদ্যালয়ে তিনি থাকতেন তাহলে তিনি আজকে সরকারি শিক্ষক হিসেবে নিযুক্তি পেয়ে যেতেন। কিন্তু দুর্ভাগ্য, তার পরবর্তীতে তিনি বাড়ি ফিরে এসে কোনো কোনো না কোনোভাবে তিনি জীবিকা নির্বাহ করতে শুরু করেন এবং আজকে তার এই অবস্থা, অসহায় বিপন্ন রোগ, ক্যান্সার রোগে আক্রান্ত। বর্তমানে তার চিকিৎসা চলছে শিলচর ক্যান্সার হাসপাতালে। দীর্ঘ বছর দিন ধরে শিলচর ক্যান্সার হাসপাতালে চিকিৎসা চলছে। তার আজ এই অবস্থা। আপনার আমার দশ ভাইয়ের কাছে চাওয়া পাওয়াতেই জীবন সীমিত। কার কোন সময় ডাক আসে কেউ জানি না আমরা, কিন্তু যদি আমরা রজাক ভাইকে সাহায্য করি, সাহায্য সহযোগিতায় হাত বাড়াই, আমরা দশ ভাই যদি সামান্য সামান্য করে সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী যদি আমরা সাহায্য সহযোগিতায় হাত বাড়াই, তাহলে হয়তোবা তিনি চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। একমাত্র পরিবারের উপার্জনকারী তিনি নিজে। ছোট্ট দুইটি মেয়ে রয়েছেন, বড় মেয়েটা অ্যাবনর্মাল অর্থাৎ স্বাভাবিক নয়, আর ছোট্ট একটা মেয়ে, একমাত্র উপার্জনকারী তিনি নিজে। আমরা দশ ভাই যদি সাহায্য সহযোগিতায় হাত বাড়াই, হয়তোবা চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন। গতদিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, প্রতিবেদনে বলেছিলাম যে রজাক মিয়ার স্ক্যানারে আপনারা সাহায্য সহযোগিতা করতে।
এই প্রতিবেদনের প্রথমেই আমি আপনাদেরকে শুক্রিয়া জানাই, ধন্যবাদ জানাই রজাক মিয়ার পক্ষ থেকে, এলাকাবাসীর, গ্রামবাসীর পক্ষ থেকে। আপনারা সাহায্য সহযোগিতা করেছেন। এখনো পর্যন্ত প্রায় চার হাজার টাকা আপনারা আর্থিক সাহায্য করেছেন, যে যেভাবে পারেন। আরো অনেক দেওয়ার চেষ্টা আপনারা করেছেন। আপনারা ফোন যুগে যোগাযোগ করেছেন যে যে স্ক্যানারটি গতদিন আমরা তুলে ধরেছিলাম রজাক মিয়ার নামেরই ছিল, ওই স্ক্যানারটা কি একটা যেন ভুল ছিল, লিমিট ক্রস করেছে, লিমিট আউট হয়েছে, মানুষ টাকা দিতে পারছেন না। তাই দুই দিন সময় হাতে নিয়ে আরেকটা স্ক্যানার, রজাক মিয়ার নামে আরেকটা স্ক্যানার আমরা বানিয়ে আজকে স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে ধরেছি। এই স্ক্যানার স্ক্যানারে আপনারা এখন যদি টাকা পয়সা দেন, সাহায্য সহযোগিতায় হাত বাড়ান, তাহলে উপকৃত হবেন তিনি। তো রজাক মিয়া, আপনি নিজে হোক, আপনার যে স্ক্যানারটা আজকে দেওয়া হয়েছে এই স্ক্যানারটা আপনার, এবং গতদিন যারা দিছিল আপনারে, আপনি শুক্রিয়া জানাক তারা প্রথমে। মানুষের কষ্টার্জিত অর্থ, কষ্টের টাকা আপনারা তো গতদিন মানুষের দিচ্ছেন, আপনি
আমারে অনেক মানুষ সাহায্য করছে, প্রত্যেক মানুষের যে বা তারা সাহায্য করছে সবাই আমি ধন্যবাদ জানাই যে আপনারা একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা দিয়ে সাহায্য করছেন। আরো করলা করতা, কিন্তু স্ক্যানার গন্ডগোল এটা সম্ভব হয়েছে না, এই মাত্রা মোবাইল না। আর
ধন্যবাদ, বড় আকারে সাহায্য করছে, ধন্যবাদ।
আপনারা যে আপনারা ধন্যবাদ জানাই এই কারণে যে ওটাও আমার কাছে বহুত বড় এক সাহায্য।
গতদিন
কিন্তু এখন আমি নতুন স্ক্যানার দিছি, ও স্ক্যানারটা আমার প্রবাসী ভাই, দেশের ভাই, এখন যারা যত সম্ভব হয় দিয়ে সাহায্য করবা।
প্রবাসী ভাই, দেশের ভাই, বিদেশের ভাই যারা আছেন, আপনারা দশ জনের সাহায্য পাইলে তাই চিকিৎসা করাইতা, আর চিকিৎসার পাশাপাশি গড় সংসারও তান চলত। গ্রামবাসী সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করিয়া এটা দীর্ঘ প্রায় বছর দেড় বছর থাকি তাই এরকম অসুস্থ। আর এখন তান ক্যান্সার রোগ হইছে, কেমো মারতে লাগে, ছয় সাত ইউনিট ব্লাডর প্রয়োজন, না
এটা
ছয় ইউনিট ব্লাডর প্রয়োজন, ছয় ব্যাগ ব্লাডর প্রয়োজন, বা ব্লাড ডোনেশন লাগে। এবং ব্লাড পাইতে গেলে আত্মীয় স্বজনের মাঝ থেকে ব্লাড কালেকশন নি হয়েছে নাই, এর বিনিময়ে মনে হয় টাকা দেওয়া লাগে, এরপরে তারা টাকা দিতে।
মানে আত্মীয় স্বজন নাই, টাকা টাকা লাগে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো করে দিতে লাগে এক প্যাকেটও,
এক ইউনিটের দাম, এক প্যাকেট ব্লাডের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার,
তাহলে ছয় ইউনিট যদি হয় কত হইল? পাঁচ পাঁচা পঁচিশ, আরো আরো হইলে গিয়া আড়াই হাজার, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা লাগে ব্লাডর, ব্লাডও লাগে।
সাতাইশ হাজার পাঁচশো। ভালো
আর আপনার ঔষধ তো মনে হয় আপনার হ্যাঁ, সাড়ে সাতাইশ হাজার টাকা লাগে ব্লাডও,
ব্লাড
আর ঔষধ আয়ুষ্মান দিয়া তো ঔষধ হইব,
না ওষুধ বাকি তার হাওয়া দিলাম যদি কিছু মেডিসিন কিনা লাগবে,
মেডিসিন কিনা লাগবো আউট থাকিয়া, এবং যাওয়া আওয়ার গাড়ি ভাড়া আছে,
মেডিসিন কিনা লাগবে, আপনাকে টাকা বা ইচ্ছা আছে
টাকার গাড়ি যে থাকবা তাই তো হসপিটালের ভিতরে থাকতে হইতো না, বাইরে থাকতা না, কিটা বাইরে রেন্ট করিয়া থাকা লাগবো।
বাইরে টাকা লাগবে।
এরপরে গড় চলতো, গড়ের খরচ আছে। আপনার ছেলে মেয়ে কজন?
আমার তো মেডিসিন
মেয়ে দুইটা। খানো রে তোমরা আও চাই দেখি, দুই একটা মেয়ে কই আও চাই দেখি, আও আমার সামনে আও, গতদিন তো আসলে না নি।
কতদিন আইস
দুই একটা মেয়ে তারা, তারা বাবা অসুস্থ, কোনো সামনে অন্য সামনে পাও তো ফুলি গেছে রে বউ না কিটা, হ্যাঁ ইস, পাও তো ডুক ডুকা ফুলা না নি,
সারা হল
অমরণ অবস্থা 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 খুব কাহিনী।
কমরের নিচ এসব দন
এসব তো বলতে ওদের বইয়া সব ফুরিয়ে গেছে, এসব রাস্তা অবস্থা সব।
রাস্তা।
ফুলি গেছে গিয়া। তোমরা দুজন না নি, ও তান বড় মেয়ে, ও তান ছোট মেয়ে। স্কুলে যাওনি? কোন ক্লাসে পড়ো তুমি? পৌর কোন school? Future care academy, একাডেমির নাজিমর বাইয়ে তারা কাছ থেকে কোনো টাকা নেয় না বর্তমানে।
সেজু আহমদ
সেজু আহমেদে কোনো টাকা নেয় না, একটা ভালো কাজ করছে। আগে যখন তাই পারছইন তারা মান্থলি ফিস বা এডমিশন এটা দিছইন, এখন তাই পাররা না দেখিয়া তার কাছ থেকে আর তারা কোনো টাকা পয়সা নেন না। তারা তারে ধন্যবাদ জানাই সেজু আহমদ রে। আর ধন্যবাদ জানাই, আমি জানতে পারছি বদরপুরের প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিন, মরহুম জামাল উদ্দিনের পুত্র জাকারিয়া আহমদ ফান্না এক দুইবার আপনারা সাহায্য করছেন, তানে শুক্রিয়া জানাইতে পারেন। খো কমপক্ষে শুক্রিয়া খান তোমার মুখে খো।
শুক্রিয়া তাহলে ধন্যবাদ জানাই, টাইম দিয়ে সাহায্য করছেন আর আশা রাখছি এর কর্তা।
Incoming call from Imam Rochanpur not identified by.
আচ্ছা,
আর বাজারও
পুত্র জামাল উদ্দিন আহমেদ সাহেবের পুত্র জাকারিয়া আহমেদ পান্না তাই না আপনারা এক দুইবার সাহায্য সহযোগিতা করছেন, তানে ধন্যবাদ জানাইতরা, শুক্রিয়া জানাইতরা।
সাহায্য করছেন, শুক্রিয়া জানাই।
আরো কিছু মানুষে আপনারা সাহায্য করছেন, যেমন কি সাহায্য করছেন উফরবাজারের ইসলাম ভাইয়ে, গড়িমিকারি ইসলাম ভাইয়ে, জবরুল ইসলামে সাহায্য করছেন, আপনারা ধন্যবাদ জানাই। আর আর গতদিন চার হাজার টাকা আপনারা যারা সাহায্য করছেন, আপনারা নিশ্চয় আপনারা কষ্টর টাকা, পরিশ্রমের টাকা, গাম জড়ানোর টাকা দিয়ে আপনারা রজাক মিয়ার চিকিৎসা খাতে আপনারা সাহায্য করছেন বিভিন্নভাবে। আপনারা সবরে ধন্যবাদ জানাই আর শুক্রিয়া জানাই আর রজাক মিয়ার পক্ষ থাকি, গ্রামবাসীর পক্ষ থাকিয়া। আর এই দুইটা সন্তান তান, দুইটা মেয়ে, বড় মেয়ে এবং ছোট মেয়ে, ক্লাস টু এবং ক্লাস ফোরও তারা পড়িতরা, তারার একমাত্র মাতার ছায়া হই লাগি তারার বাবা। তারার বাবা যদি রুজি রোজগার করেন তারার ঘর সংসার চলে, না হইলে কিভাবে চলতো।
তাই সুস্থ কোয়া, তাই সুস্থ হইতে আমরা দশজনের সাহায্য সহযোগিতার দরকার। রজাক মিয়া কান্নায় ভেঙে পড়েছেন, আপনারা দেখরা তাই তার চকুর জল, তার অসহায় অবস্থা। এক সময়ের এই গ্রামের চৌকিরমুখ অঞ্চলের এক বিত্তশালী ধনী পরিবারের মানুষ আসলা তাইন, এবং তাইন একজন উচ্চশিক্ষিত মানুষ। উনিশশো ছিয়ানব্বই ইংরাজি করিমগঞ্জ কলেজ থেকে বিএ পাস। এটা ঠিক আছে নি মা তোমার? আপনি পড়াশোনা কই কই করছিলা? করিমগঞ্জ কলেজ। ছিয়ানব্বই ইংরেজি বিএ পাস করছেন আপনি, উনিশশো ছিয়ানব্বই ইংরেজি বিএ পাস। আপনার বেচর আরো মানুষ আছেন না নি? সবাই যোগাযোগ করডানি, হয়তো বা খবরও জানেন না।
খবর
গতদিন আমার নিলামবাজার থেকে তান এক ক্লাসমেট রজাক মিয়ার ক্লাসমেট আবু বক্কর ভাইয়ে ফোন করছেন, আমারে ফোন করিয়া কইছেন স্ক্যানারটা দেওয়ার লাগি। আজকে যে স্ক্যানারটা দিয়েছেন স্ক্যানার টাকা ঢুকবো নি।
এগুলো
এবং উনিশশো ছিয়ানব্বই ইংরেজি বিএ পাস ব্যাচর যারা আসেন, আপনারা রজাক মিয়ার অবস্থা দেখেন, আপনারা হয়তো চাকরি কররা, টাকা পাঁচ হাজার যদি রজাক মিয়ারে দিয়া সাহায্য করিলেন গাত লাগতো না ভাই। আজকে তাই অসহায় বিপন্ন, আগলা মুহূর্ত খার কি হইব একমাত্র স্রষ্টা ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া কেউ হইতে পারতো না খার কি গতি হইব। আজকে তাইন অসহায় বিপন্ন, হয়তোবা আমি গতদিনও কইছি, হয়তোবা স্রষ্টার পক্ষ থাকিয়া এটা একটা পরীক্ষা চলের, যারা সুস্থ আছি যারা বালা আছি, যে তোমরার মধ্যে রজাক মিয়ারে ক্যান্সার রোগ দিয়া দিলাম, তোমরার হক তোমরা আদায় করায়নি, তোমরা তান ভাই খেয়াল করায়নি, এটা একটা পরীক্ষা তো হইতে পারে। কার কি হইব কোয়া যায় না। আমরা যাতে সাধ্য অনুযায়ী রজাক মিয়ারে সাহায্য সহযোগিতা করি। রজাক মিয়ায় আপনার ইতিহাসটাকে হইলাম, আপনি কিটা ভেঞ্চার স্কুলে চাকরি করতা, কোন জায়গাত আসলা চাকরি?
ওটা আমার
বিএ পাস করিও গেছলা কিন?
পাস হয়ে গেছে।
কোটামণি কোন স্কুলে আসলা?
ওটা হুসেনিয়া সিনিয়র মাদ্রাসা আছে, হুসেনিয়া সিনিয়র মাদ্রাসা,
জি, হুসেনিয়া সিনিয়র মাদ্রাসাতে আপনি কত বছর করছেন চাকরি?
প্রায় সাত আট বছর করছে।
সাত আট বছর চাকরি করছেন, পরে ছাড়িয়াই গেছেন।
সারিয়া বলতে তার মাঝে একটা দ্বন্দ্ব রয়ে গেছে কিনা, তখন তার পরিস্থিতি বলা নাই, শেষ পর্যন্ত করতে বাধ্য হয়েছি।
হুম, আর পনেরো বছরও গ্রান্ট হয়ে গেছে স্কুল,
পনেরো বছর আমি যে অনেক টাকাটা করছি ওগুলো হয়েছে কিছু না,
দিছেন না? যে ছয় সাত বছর কাজ করছে এই কাজের পয়সাও দিছেন না।
খাদর পয়সা নাই, যে টাকা দিছিলাম বারো হাজার ওইটাও নাই।
ছয় সাত বছর একটা বেসরকারি স্কুলও তাই শিক্ষকতা করছেন, বাচ্চারা পাঠদান করছেন, আর শেষ পর্যন্ত ছাড়িয়া হওয়ার বছর তান বেতনগুলা যে প্রাপ্য টাকাগুলা আসলা আসিল, এই টাকাগুলো তাই খাইছেন না। আপনারাও যদি খোটামণি অঞ্চলের কোনো মানুষে আপনারা এই ভিডিওটা দেখিয়া থাকেন এবং যদি মনে করেন যে মৃত্যু অনিবার্য, প্রত্যেকেরও মৌত আছে, মরতে লাগবো। এই পৃথিবীর প্রত্যেক জীবরে, প্রত্যেক প্রাণীরে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেও লাগবো, দুই দিন আগ আর দুই দিন বাদ। আপনারা দয়া করিয়া তান তান বাইদি চাইয়া যদি আগুইয়া আইন মনে করেন আপনারা সদয় হয়, তাহলে আগুইয়া আইতে পারেন। রজাক মিয়ার অবস্থা খুব শোচনীয়, খুব খারাপ। পাও ফুলি গেছে গিয়া, কমর তাকিয়া নিচ দিকে একেবারে ডুগডুগা ফুলিয়া। পাও দেখতরা আপনারা নিশ্চয়, কারণ ফাও কতটুকু ফুলিছে একটু উঠাইয়া দেখাও। আপনারা দেখেন এক একটা ফাও কত বড় বড় হইছে ফুলিয়া। চিকিৎসার দরকার, খুব দরকার, খুব আর্জেন্ট দরকার। তার চিকিৎসা করতেও লাগবো, চিকিৎসা করাইতে লাগবো, হসপিটালের আন্ডারে তানে লইয়া যাইতে লাগবো। আপনারা আগুয়াইয়া আগুয়া দশ ভাই কটামণি অঞ্চলের আমার শ্রোতা দর্শক হলে আপনারাও দেখিয়া তান যদি পরিচয় থাকে, পরিচিতি পাইন, তাহলে আপনারা কালীগঞ্জ বাজার থাকিয়া বাগবাড়ি রোডে আইয়া আপনারা চৌকির মুখ যারে কইবা দেখাইয়া দিব বা অ্যাড্রেস দিব। আর না আইলেও আপনারা গড় বইয়া পারবা সাহায্য কর্তা। দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দশ হাজার টাকা যা মনে হয় আপনারা এই স্ক্যানারও আপনারা দিলে, রজাক মিয়ার স্ক্যানার, তার নিজের স্ক্যানার ফোন পে করছেন না পেটিএমও করছো? এটা পেটিএমও নয়, এটা পোস্ট অফিস করছেন।
পোস্ট পোস্ট অফিসের account, post office.
আচ্ছা, পোস্ট অফিস করছেন। আপনারা এই স্ক্যানারও তানে টাকা পয়সা দিয়ে আর্থিক সাহায্য করিয়ে উপকৃত করবা।
নম্বর একটা মুখ দিয়ে আমার।
তা নম্বর একটা ফোন নাম্বারটা কইল একবার, তোমার phone number
Six double zero one five one double six zero two
six double zero one five one
one five one double six zero two two.
double six zero two. এই নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা তার লগে দেখা করতে পারবা বা আইতে পারবা। দশ জনের সাহায্য একমাত্র তার ভরসা। এখন আমরা দশজনে যদি সাধ্য অনুযায়ী দেশ বিদেশ থেকে সবে সাহায্য করি, তাহলে হয়তো বা তাই সুস্থ হইয়া চিকিৎসা করিয়া আবার বাড়িতে ঘুরিয়া আইবা। তাই যদি ঘুরিয়া আইন সুস্থ হইয়া দোয়া দিবা, তান মুখে দোয়া না দিলেও তান শরীরের অঙ্গ প্রত্যঙ্গেও দোয়া দিব। এই অবুজ দুইটা শিশু তান, দুইটা মেয়ে তান, এরাও বড় হইবার অধিকার রাখে, এরাও পড়াশোনা করার অধিকার রাখে। আমরা সবে যেন মনটা একটু নরম করিয়া তানে সাহায্য করি। চিকিৎসা করাইতা এখন কোন দিন যাইতা মনস্থ করছেন?
শনিবারে
ও শনিবারে।
শনিবারে যোগাযোগ করছি।
যে টাকা আপনারা সবে বা আমরা সবে দিছি তানে টাকা চার হাজার গতদিন, এই টাকা কিন্তু যথেষ্ট নাই, এই টাকা সাফিসিয়েন্ট নাই তার চিকিৎসার লাগিয়া, আরো বেশি বেশি টাকার প্রয়োজন। আমি দেখি আর প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন আছে, আপাতত চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন আছে। যদি স্রষ্টায় কৃপা করেন, যদি আল্লাহ মায়া করেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইলে মোটামুটি হয়ে যাবা। আর চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কারণে একজন মানুষ ওরকম অসহায় অবস্থায় রইতানি না। আমরা সবে খেয়াল করতাম, বিবেচনা আমরা সবর। ভিডিওটা শেয়ার করিয়া আর দশজনকে দেখার ব্যবস্থা করিয়া দিবা। আপনি হয়তো যদি সামর্থ্য থাকে তে দেন জানি, আর যদি আপনার সামর্থ্য না থাকে, দশটা টাকাও যদি সাহায্য করার ক্ষমতা আপনার না থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করি আরো দশজনকে দেখার ব্যবস্থা করিয়ে দিবা। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার আইডি পাঁচ হাজার দশ হাজার মানুষ আছেন, এর মধ্যে তো কমপক্ষে পাঁচজনে তো হয়তো বা সাহায্য করে নিতে পারে। আপনি এই পুণ্য কাজের অংশীদার হইবা, সোয়াবর অংশীদার হইবা। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, রজাক মিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দেশ প্রবাসের সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদনটুকু রেখে, বিনম্র আবেদনটুকু রেখে এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।